সাবরুম মহকুমার হার্বাতলী এডিসি ভিলেজের হার্বাতলী উচ্চ বিদ্যালয়ে শিক্ষক অনিয়মিত উপস্থিতির অভিযোগে অভিভাবকদের ক্ষোভ তুঙ্গে। মাসে মাত্র দশ থেকে বারো দিন স্কুলে হাজিরা দেন, এমন অভিযোগে বুধবার সকালে স্কুলে তালা ঝুলিয়ে দেয় এলাকাবাসী ও এসএমসি কমিটি। প্রাইমারি শাখায় পঞ্চাশ জনের বেশি ছাত্রছাত্রী থাকলেও মাত্র একজন শিক্ষক শুকলাল শীলের ওপর ভরসায় দীর্ঘদিন ধরে পড়াশোনা ব্যাহত হচ্ছে বলে অভিযোগ। ছোট শিক্ষার্থীরা প্রতিদিন স্কুলে এসে বন্ধ দরজা দেখে হতাশ হয়ে ফিরে যায়। অপরদিকে উচ্চ বিদ্যালয় পরিকাঠামোর অভাবে চুরাশি জন শিক্ষার্থীর পড়াশোনাও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। অভিভাবকরা মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপের দাবি জানিয়েছেন।
আপনার নাম?
Jibon Kumar Tripura,
এটা কোন এডিসি ভিলেজ?
Harbatoli A D C village,
এই স্কুলটার নাম কি?
Harbatoli high school.
ও, এখানে কটা স্কুল আছে?
এখানে দুইটা সেকশন, একটা একটা প্রাইমারি সেকশন, একটা সিনিয়র বেসিস।
ও, প্রাইমারিতে কতজন স্টুডেন্ট?
প্রাইমারিতে প্রায় পঞ্চান্ন জন স্টুডেন্ট আছে বর্তমানে, ওইখানে প্রায় নব্বই জনের উপর হবে সিনিয়র লেভেল।
আর ইয়াতে? হুম। তো এই আপনাদের কি সমস্যা?
আমরা দীর্ঘ এক বছর হচ্ছে প্রাইমারি লেভেলে এক সিঙ্গেল টিচার, সিঙ্গেল টিচারের মধ্যে তাইনিটা প্রায় প্রত্যেক মাসে দশ থেকে পনেরো দিন খুলে প্রধান প্রধান শিক্ষক মাননীয় শুকলাল শীল।
কে? শুক্লাল শীল।
হ্যাঁ,
হুম। বাড়ি কোথায়?
বাড়ি জলেফা।
আর ইয়ে- ইয়াতে সিনিয়রে?
সিনিয়রে আছে রাখালচন্দ্র নাথ, ওনার বাড়ি সাব্রুম।
হুম। এটাও কি সেম?
ওইখানে টিচারের সংখ্যা একদম কম, পাঁচজন। ওরা ওনারা কিন্তু উপস্থিত থাকে সবসময়।
হুম। এখন আপনাদের অভিযোগ কি?
আমাদের অভিযোগ হলো অতি সত্ত্বর প্রাইমারি লেভেলে টিচার নিয়োগ করতে হবে আর সিনিয়র লেভেলে টিচার দিতে হবে, টিচার সংখ্যা না হলে আমরা এখনও স্টুডেন্টও আসে, যখন এরকম হলে আমরা তালা দিয়ে রাখছে, তালা মানে খোলা হবে না।
হুম। আজকেও আছে না?
আজকেও আসছে না সিনিয়র প্রাইমারি লেভেলে।
প্রাইমারি লেভেলে মাসে
আজ থেকে প্রায় পাঁচ দিন হচ্ছে এখনও কোনো স্কুল খুলছে না আজ সহ
এই পাঁচ দিন যাবৎ কোনো ইয়া নেই।
নাই। স্টুডেন্টরা এসেছে, আপনারাও দেখছে স্টুডেন্টরা আয়া ঘুরে যায়, অর্ধেক গেছে। এর জন্য স্টুডেন্টরা মানে আসতে ইচ্ছুক হয় না, কারণ কোনো ইয়া আয় না তারা।
হুম। এই প্রাইমারি লেভেলে কতজন শিক্ষক আছে?
শিক্ষক মাত্র একজনই এক বছর যাওয়ার,
হুম। তো আ- এই মাসের মধ্যে কত কয়দিন স্কুল খুলে?
দশ থেকে পনেরো জন,
দ- মানে মাসের ভিতরে কতদিন স্কুল খুলে, এবারে বন্ধ থাকে?
দশ থেকে পনেরো দিন প্রায় বন্ধ থাকে।
তো আপনারা কি দাবি রাখেন সরকারের কাছে?
আমরা সরকারের কাছে এতটুকু দাবি করতেছি, যেমন আমাদের যে এখন না প্রায় এডিসি এরিয়াতে বা যে কোনো শিক্ষকের যে অভাব, কারণ আমাদের যে ছাত্রগুলি, যে শত শত শিশুরা, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক। কারণ শিক্ষা ছাড়া তো মানুষ কোনোদিন উন্নতি হয় না। তাই শিক্ষা মান যদি উন্নত করার জন্য যদি আমরা প্রত্যেকটা স্কুলে ভালো একটা টিচারের ব্যবস্থা করা হয়, তাহলে আমাদের ভবিষ্যতে যে শিশুরা তারা খুব উন্নতি হবে।
ই- স্কুলের এ, শিক্ষক আহ, আসে না হিসাবে?
না, আসেই না। আর আমরা অলরেডি কমপ্লেনও করছি, এখানে যারা এই আইএসএ আন্ডারে কাজ করে প্রত্যেকটা সেকশনে, তারাও আমরা কমপ্লেন করছে।
হুম।
আর আমরা হেডমাস্টার অনেকবার, দুই তিনবার কমপ্লেন করছে, তারা বলছে আমি আইএসএ কমপ্লেন করছে, জানি না কিন্তু হচ্ছে না, হচ্ছে না, কমপ্লেন করছে না, করছে না।